হাই ফ্রেন্ড, চলে এসেছি আজকে আবার ময়দানপুর। আগে তো একবার এসেছিলাম, আবার নতুন করে আবার আসলাম আজকে। তো চলো দেখি এখানে কি কি আছে দেখার মতন। তো এই যে ময়দানপুরে এই যে পুজো যাচ্ছে।
তো শুনলেন তো দিয়াসিনীর মেয়ে কেমন করে বললেন ছবি তোলা নিষেধ তো, ছবি তোলা নিষেধ তো। তো আমরা আগে থেকে পারমিশন যে দিয়াসিনী মা আছে তার কাছ থেকে আমাদের তপনদা নিয়ে দিয়েছিল। তো আমরা যেখানে সেখানে ছবি তুলেছি, ভিডিও করেছি, কোনো ব্যাপার নেই। তো আমাদের পারমিশন নেওয়াই ছিল, তবু সত্ত্বেও দেখতে পাচ্ছ একজনকে তিলক কেটে দেওয়া হচ্ছে। মেলাটা পরিদর্শন করে দেখছি আমরা কেমন হয়েছে। জাস্ট ময়দানপুরে এই নিয়ে আমি দুইবার আসলাম, দুটো ভিডিও করেছি, এর আগের ভিডিওটা করেছি, তো তোমরা ভালো দেখতে পাওনি, ঠিক আছে। আজকে পুরো ভিডিওটা, পুরো মেলাটা ঘুরে পুরোটা দেখাবো আজকে, সব কিছু দেখাবো। তো গতবারে যে ভিডিওটা দিয়েছিলাম ভগবানের যে মায়ের ছবি আছে, মা কালী জোড়া মা এখানে আছে, তার ফটোটা ভিডিওটা আমি ভালো করে দিতে পারিনি। তো আজকে আমি আগাম অ্যাডভান্স মানে আমি পারমিশন নিয়ে নিয়েছি, তো সময় একটু হাই করে দিল।
হাই বল, হাই বল, হাই বল।
এই যে মেলাটাই দেখছি, নানান রকমের জিনিসই পাওয়া যায় এখানে, মনোহারি থেকে আরম্ভ করে খাবারের দোকান আছে, তো ভাজার দোকান আছে, ফুচকা আছে এখানে মেলায়।
তো ময়দানপুরে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে আজকে মঙ্গলবার, তার মধ্যে। তো চলো আরও কোথায় কি আছে পরে ঠাকুরের ছবি দেখছি। ঠাকুরের ছবি তো তোলাও নিষিদ্ধ আছে।
তারপরে কেউ কেউ মানত করে রেখেছে, তারা আবার খিচুড়ি প্রসাদও দিচ্ছে। তো এদিকটা দিয়ে আমরা এবার যাব ওই পিছন সাইডটা।
চল চল, আর ভিতরে দেখার জিনিস আছে। এসছিস এর আগে কোনোদিন?
তো চলো বন্ধুরা, পিছন সাইডটা কি আছে এবার আমরা দেখব।
ওখানে
পিছন সাইডটা এখানে একটা মানে এখানে আশ্রম টাইপের আছে, যারা বসছেন আর এখানে একটু রেস্ট নিচ্ছেন।
আসবি তো, আছে জায়গা আছে এখানে। ও এই দিকটায় চল,
তো এই সাইডটা দিয়ে এই যেখানে একটা মনসা গাছ আছে, এখানেও অনেকে মানত করে রাখছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে মানত করছেন একটি বাচ্চা মেয়ে, হ্যাঁ, তার মনস্কামনা যাতে পূর্ণ হয় তার জন্য মাকে প্রাণ ভরে ডাকছে। এই যে এখানটায় জবা ফুলের মালা দেওয়া আছে, এই যে বাচ্চাটি দেখতে পেলেন। এখানে সমস্ত মানুষ এই যে এখানে বিশ্রাম নিচ্ছে, আমাদের সঙ্গে যাদের সঙ্গে আমরা গেছিলাম আর কি, তারা এখানটায় বিশ্রাম নিচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। তো এখানে বেশ টিফিন টিফিন করে নিচ্ছে, খিদে লেগে গেছে।
না না আমি খোঁজ করছি না।
তো এরপরে আমরা দেখব এখানে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ, তারপরে খিচুড়ি মানে পুজো হয়ে যাওয়ার পরে খিচুড়ি প্রসাদ সবাই খাবেন আর কি। তো দেখতে পাচ্ছেন এক সাধু তো খিচুড়ি একদম পুরো দমে মানে তৈরি করছেন।
কেন আমার জন্য আসছিল না?
এখানটায় কাজ চলছে সব, আরও খিচুড়ি হবে, আরও উনুন তৈরি হয়ে আছে। এই যে সব এখানে কাটাকাটি চলছে সবজি।
বল বল, অ্যাক্টিং নিচ্ছিস কেন বল।
এইটা হচ্ছে ঠাকুর বাড়ির মানে মেন মূল আর কি মূল দরজার সামনে আমি একটু দাঁড়িয়ে আছি। এখান থেকে এবার ভিতরটায় প্রবেশ করলাম। এই যে বলছেন ঠাকুরের ছবি তোলা নিষেধ, দেখেন কেমন করে বলছে। এই যে আদার্স যারা ভিডিও করছে তাদেরকে এই যে মানা করছে, এটা শুনেছি ওনার নাতনি হয় জিলাপিনি।
এখন দিতে হবে না, পরে পরে।
তো যাই হোক, উনি তো রেগে টেগে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ময়দানপুরে মঙ্গলবারের দিন তো একদম জমে মেলা হচ্ছে।
তো চলো আমি আর একবার মেলাটাকে পরিদর্শন করব।
এখন সিজন চলে এসছে এখানে ঠাকুর বাড়ি আমরা চলে এসেছি। এই যে মেলা হচ্ছে খুব সুন্দর।
তারপর আজকে মেলাটা খুব ভালোই লাগছে, বেশ জমজমাট বেঁধে আছে। প্রত্যেক মঙ্গলবারই এখানে শুনেছি এইরকমভাবেই মেলা হয় ময়দানপুর কালিবাড়ি। এটা হচ্ছে ময়দানপুর কালিবাড়ি। তো এখানে শুনেছি যে যা মানত করে তার নাকি পুরো সম্পূর্ণ আশা পূর্ণ হয়ে যায়। তো চলো সেইখানে আজকে ঘুরবো কিছু।
বিড়ি খাবি? তো চলো ময়দানপুরের মেলাটা কেমন হয় একটু ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। এখানে সবকিছু আছে, আইসক্রিম, ফুচকা, আর টোটো তো যেখানে যাবে সেখানেই পেয়ে যাবে। নে নে সময় আইসক্রিম খেয়ে নে।
মেলাটা খুব ভালোই লাগছে আমার ঘুরে। তো গ্রামের মধ্যে, পুরো গ্রামের মধ্যে এই মেলাটি প্রত্যেক মঙ্গলবারে হয়।
এখানে একটু বিশ্রাম নিচ্ছে সবাই বসে বসে। আর এখানে দেখছো টোটো স্ট্যান্ড, এই যে এখানে রান্নাও হচ্ছে খিচুড়ি।
তো চলো ঘুরে ঘুরে দেখে নিই একটু ভালো করে। এখানেও খিচুড়ি রান্না হচ্ছে। এখানে শুনেছি আমাদের ঝন্টুদা একটু বলবে কিছু, তো শুনে নেওয়া যাক।
এটা রানাঘাটের টিম। ও দাদা বলছি কোথাকার টিম?
রানাঘাট, রানাঘাট।
তোমার বাড়ি তো রানাঘাট না?
আমার বাড়ি মাঝদিয়া, কিন্তু আমি এসেছি রানাঘাট হয়ে খেলতে।
একদম খেলতে।
হ্যাঁ, বলুন বলুন।
বলো দাদা, তোমার নামটা বলো।
আমার নাম ঝন্টু আচার্য, মাঝদিয়া গোয়ারি পাড়ায় বাড়ি।
তো বলো এই ময়দানপুর কালীবাড়ি সম্বন্ধে তোমার কি জানা আছে?
মায়ের বাড়ি এখানে প্রত্যেক দূর দূরান্ত থেকে লোক আসেন। ইনি খুবই ভালো জাগ্রত। এনার কাছে লোকে যে মানসটা করে সেটা সফল হয়, যার জন্য এই জায়গাটাকে এতটা এগিয়ে চলেছে।
এটা কি প্রত্যেক দিন হয়?
এটা হয় আপনার মঙ্গলবার, শনি মঙ্গলবার, মাস মাস হবেই হবেই
শনি মঙ্গলবার সপ্তাহে দুদিন হয়? হবেই। এটা কি সত্যি বলছো যে মায়ের কাছে মানত করলে সেটা একদম পূর্ণ হবে?
100%। কিন্তু মানত করলে, যে মানত করবে সে মন থেকে করবে, তার মুখ যদি থাকে অন্যদিকে, ডিস্কো ডান্সের দিকে আর মায়ের দিকে করলে তার কাজ হবে না।
আচ্ছা, আর তুমি আজ পর্যন্ত কোনো মানত করেছো দাদা?
করেছি, হাতে আমার ব্যথা ছিল, আমি গাড়ি চালাতে পারতাম না, মানত করে আমার হাত এখন ভালো হয়ে গেছে, এই যে গাড়ি চালাচ্ছি। একদম মায়ের কাছে সত্যি কথা বলছি,
তো শুনলে ফ্রেন্ড, ঝন্টু আচার্য দাদার মুখ থেকে এই মায়ের কাছে যে যা মানত করেছে আজ পর্যন্ত সে খালি হাতে ফিরে যায়নি।
যাইনি।
তো মাকে তো দর্শন করেছি আগে, আমরা আরো ওই মেলাটা পুরো পরিদর্শন করে দেখবো। ময়দানপুর এসছি আজকে কালীবাড়ি। তো চলো মেলাটা পুরো পরিদর্শন করে দেখা যাক আর কি কি হয়, মায়ের কাছে আর কি কি রহস্য আছে সব জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
পরবর্তী বলুন।
এই সেই তপনদা যার জন্য আমরা এসেছি আজকে ময়দানপুর। সেই তপনদা যার জন্য আজকে এই ময়দানপুর আসা, ময়দানপুরে এই তপনদা মানত দিতে এসছে, এই আমরা চলে এসেছি আজকে ময়দানপুরে। এই সেই আমার তপনদা।
ও ডাকতে গেছে?
বলছি কি, এই ডালাটা নিয়ে ওনাদের কাছে ফেরত দিয়ে দেবেন।
আপনার বলতে হবে না,
ওনারা আবার চাইতে আসে এখানে, সেই জন্য বললাম কথাটা।
না বলতে হবে না, দিয়ে দেবো, আপনাদের চিন্তা নেই।
ফটো তুলবেন না, বুঝলেন? হাতে করে দামটা গুছিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে।
প্রসাদটা নিচ্ছে, ওইটা ভিডিও করতে বলেছে।
হ্যাঁ, দেবো মা, দেবো দেবো।
এই পাশে দাঁড়াও, এই পাশে একটু দাঁড়াও, এই পাশটা দাঁড়াও, এই দাঁড়াও। এই খুশি দা, মাকে নিয়ে, এই আমার এই জোড়া মাকে নিয়ে আর এই মাকে নিয়ে ছবিটা দাঁড়াও। মা একটু সাইড হতে
কত পিস একটা
আমরা এই মাকে নিয়ে, এই আবার দুটো মাকে নিয়ে একটা ছবি তুলবো।
ছবি তো নিয়ে ছবিটা তো
দাঁড়াও দিদিরা সরে যাক।
হয়। তপনদা, তুমি কতবার পুজো দিলে এইখানটায়?
মা বলতে পারে কত ছোটোতে আমি এখানে আসছি।
তুমি কতবার দিয়েছো বলো?
সে আমার ধীরেন্দ্র দাদু আসতো তখন হেঁটে এসছি এখানে, মা বলতে পারবে তখন তো আমি হেঁটে আসতাম এখানে। আজ ওনারা আজ আমাদের মধ্যে আর কেউই নেই।
হয়েছে বাবা।
এই তোমরা সবাই একটু এখানে আসো, হয়ে ভিডিও হয়ে গেল, একটু এখানে দাঁড়াও।
ছেলে বাড়াবেই না, ও এত কম দিলে হবে? বাবা গ্রামের পূজা দেখতে দিতে বেরিয়ে হতো।
আচ্ছা আমি যাওয়ার সময় দিয়ে যাচ্ছি, দিচ্ছি।